এবার বিসিএস পরীক্ষায় অ্যাটেন্ড করতে যাচ্ছে প্রায় পাঁচ লাখ শিক্ষার্থীর মতো এবং এবার পোস্ট সংখ্যা প্রায় তিন হাজার সমান হবে ভ্যাকেন্সি। সো এই বিসিএস পরীক্ষায় সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় হচ্ছে গণিত, ম্যাথ। অনেকেই ম্যাথ আমরা অনেক ভালো পারি, অনেক সুন্দরভাবে করতে পারি, সবসময় ভালো ছিলাম, কিন্তু বিসিএস পরীক্ষায় একটা সবচেয়ে বড় জটিলতার বিষয় হচ্ছে আমরা যখন এমসিকিউ সলভ করতে যাই তখন কিন্তু ম্যাথের ক্ষেত্রে চারটা অপশনই সেম লাগে এবং অনেক কনফিউশন ক্রিয়েট হয়। এই কনফিউশনগুলো ক্রিয়েট হয় কারণ হচ্ছে আমাদের কনফিডেন্সের কারণে। আমরা কনফিডেন্টলি বলতে পারি না যে এটাই অ্যান্সার হবে। আমরা যখন অপশন দেখি তখন আমরা সব কিছু গুলিয়ে ফেলি। সো যার বেসিক যত বেশি স্ট্রং সে কিন্তু তত ভালো ম্যাথ সলভ করতে পারবে। এবং এখানে টাইমিংয়েরও একটা বিষয় রয়েছে। টাইম ম্যানেজমেন্ট যদি আপনি ঠিকঠাক মতো না করতে পারেন তাহলে কিন্তু বড় ধরনের একটা প্রবলেমে আপনি ফেঁসে যাবেন। আরেকটা যে সমস্যা, সেই সমস্যা হচ্ছে অনেকে দেখা যায় যে শুধুমাত্র শর্টকাট পদ্ধতি শিখছে। এই শর্টকাট পদ্ধতি শেখার কারণে সে কিন্তু পরবর্তীতে অঙ্ক যদি একটু ঘুরে আসে বা অন্যরকমভাবে আসে তিনি কিন্তু আর পারছে না। এখন এই বেসিক সর্বপ্রথমে স্ট্রং করতে হবে। বেসিক স্ট্রং করার সাথে সাথেই শর্টকাট মেথডগুলো ইজিলি ক্যাপচার করতে পারবে, ইজিলি এই শর্টকাট মেথডগুলো তিনি প্রয়োগ করতে পারবে। সুতরাং ম্যাথটাকে সর্বপ্রথম প্রাধান্য দিতে হবে বিসিএস এর ক্ষেত্রে।